বন্ধুরা, আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো আজকে হচ্ছে আমি ফার্মের একটা মুরগি কেটে নেব। তো আপনাদেরকে আমি এই মুরগি কাটাটা দেখাবো। তো জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগতে পারে। আসলে এক যুগ 6 বছর হয়ে গিয়েছে বিয়ে হয়েছে, যদি এখন পর্যন্ত একটা মুরগি ভালো করে কাটতে না পারি তো কেমন হলো কথাটা। তো আমি দেখি কাটতে পারি কি না পুরোটা। মাশাল্লাহ, আপনাদের জন্য আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির পাশে থাকুন এবং আপনাদের সাথে অনেক অনেক কথা আমি শেয়ার করতে যাচ্ছি। তো জানি না কার কাছে কেমন লাগবে, জানি না। তো এই তো আমি প্রথমে রানের পিসগুলা এভাবে করে একটু কেটে নিলাম। আর হচ্ছে শাশুড়ি মাকে জিজ্ঞেস করছি যে কেমন হবে কাটাটা, তো জানি না। তো এইভাবে আস্তে আস্তে করে কেটে নিলাম। মা বলছে একটু সুন্দর করে কাটো। তবে আমি যখন কিছুই কাটাকাটি করি না কেন মাকে খুব ভালো করে আমি জিজ্ঞেস করে নেই যে মা কেমন হচ্ছে কাটাটা, কী এভাবে কাটবো। তো কেন জানি আমি যদি কোনো কিছু কাটতে নেই তাহলে মাকে যদি জিজ্ঞেস করি যে মা কিভাবে কিভাবে কাটবো হচ্ছে কি না, তাহলে মা খুবই খুশি হয়। আর মা বলেও দেয় একটু এভাবে কাটো ওভাবে কাটো। যারা আমার অ্যাকচুয়ালি সম্পূর্ণ সব ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা জানেন যে মা কাটার স্টাইল একটু অন্যরকম হয়ে থাকে, এই জন্য অন্যরকম টেস্টও পাওয়া যায় মার হাতের সব কিছুতে। আসল কথা কি, আমরা সবসময় চেষ্টা করব শাশুড়ি মা যেই কাজগুলোতে খুশি হয় সেই কাজটাই আমরা জিজ্ঞেস করে করব, তাহলে দেখবেন আরও দ্বিগুণ পরিমাণে খুশি হবে। আসলে সবাই কিন্তু একরকম না, তো যে যেরকম তার সাথে ওই রকম করেই চলতে হয়। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটি আমার সম্পূর্ণ আপনাদের ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন যারা মুরগি কাটা না জানেন তারাও কিন্তু এভাবে করে কেটে নিতে পারেন। এখন হচ্ছে গলার অংশটা আমি কেটে নেব। তো বুকের অংশ থেকে এখান থেকে আমি দুইটা পিস বের করে নেব। তো একটু বড় বড় করে পিস করছি, যেহেতু আমাকে যেভাবে বলছে তো আমি এভাবে করে পিসটা করে নিচ্ছি। আর এই তো দেখতে পারছেন আমি কিন্তু মাটির হাঁড়িতে রেখে দিচ্ছি। তো মা সবসময় এই ধরনের মাটির পাত্রে রাখতে পছন্দ করে। মা কেন, আমিও কিন্তু এই ধরনের মাটির পাত্রে রাখতে খুবই পছন্দ করি। আমার কাছেও ভীষণ ভালো লাগে। কেন জানি মা যেভাবে কাজ করে সেভাবে মার সাথে থাকতে থাকতে মার মতোই কাজগুলো আমার ভালো লাগে। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমি কিন্তু সবকটা সুন্দর করে পিস করে নিয়েছি অলরেডি। এখন শুধু বুকের মাংসটা বাকি আছে। তো বন্ধুরা, এইভাবে আমি আস্তে আস্তে করে সম্পূর্ণ মুরগিটা কেটে নেব।
আমি কিন্তু প্রতিনিয়ত সবসময় ভিডিও আপলোড করে থাকি। তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি ভিডিও নতুন নতুন পেতে চান তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আমার কেমন হলো। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আশা করি আমি যেভাবে কাজ করি আপনারাও ঠিক এভাবে অনেক ফ্যামিলিতে সুন্দর করে মিলেমিশে কাজ করবেন। তো এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বন্ধুরা আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে এতক্ষণ আমাকে সময় দিয়েছেন। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তো thank you. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।